এটা কি পায়রা আছে কমেন্ট করে সবাই জানাবে, ঠিক আছে? একটা ভাই পায়রাটা কিনে নিয়ে এসছে, আর টাকাটা শুধু বললে তোমরা অবাক হয়ে যাবে ক টাকায় কিনেছে। এই পায়রাটা কিনেছে মাত্র 700 টাকা, তাই তো? আর দেখলে বুঝতে পারবে, যারা দেখার বুঝতে পারবে। ঠোঁট দেখে নাও কালো, একে তো পাটা দেখা, পা দেখে নাও। একটা ভাই 700 টাকায় কিনেছে, বলে এইসব পায়রা 700 টাকা কি পাওয়া যায়? দেখো এই হচ্ছে কপাল, এরকম করে দাও, দূর থেকে দাও। তার মধ্যে আবার ফুলশিরা, এই দেখো ফুলশিরা, ঠিক আছে? ওকে বলেছি এটা নষ্ট করতে না, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা কী পায়রা রয়েছে। খুব সুন্দর কোয়ালিটি পায়রা। আর স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, চলো। এই দেখো পায়রা স্ট্যান্ডিং আর পায়রা ভাইব্রেশন দেখো, পাটা শুধু একবার দেখে নাও। আর এই যে পায়রা, এইটা নাকি 700 টাকায় পেয়েছে। কপাল ভালো কিনা একবার শুধু বলো, আর কি পায়রা রয়েছে সেটা বলো যারা জানো। ফুলশিরা রেগদার তো অবশ্যই, কি রেগদার একটু জানাবে অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? আর এটা দেখা, এই আর একটা পায়রা, ও দেখাতে আমাকে নিয়ে আসলো। এই একটা পায়রা, এই পায়রাটা খালে, আমাদের যে খাল আছে না, এই খালে পড়েছিল, মানে যাচ্ছিল ভাসতে ভাসতে। কেন বলছি, ওকে বিড়ালে ধরেছিল। আইস কোয়ালিটি দেখো শুধু, কত সুন্দর আইস কোয়ালিটি। ডানাটা দেখা, একটা বিড়ালে ধরেছিল, তবুও ছটপট করতে করতে খালে পড়ে গেছিলো। তো খালে ভাসতে ভাসতে যাচ্ছিলো, আমার এই ভাইপো ওই পায়রাটাকে ধরেছে, ধরে দেখো কতটা এখানে ফুটো হয়ে গেছিলো, ট্রিটমেন্ট করে পায়রাটাকে সুস্থ করে তুলেছে। পায়রাটা আবার ওকে, যার পায়রা তাকে আবার ফেরত দিয়ে দিয়েছে, ঠিক আছে? সব বন্ধু হয়, ভাই বন্ধু হয়। তো এই পায়রাটা খুব সুন্দর পায়রা, খুব সুন্দর কোয়ালিটির। হেডসেট দেখে নাও একবার, দারুণ, ঠিক আছে? এর প্রোডাকশন চার্জ হিসাবে পায়রা একটা দিতে হবে, তাই তো? মানে যে ট্রিটমেন্ট করেছে একটা বাচ্চালে দিতে হবে, ঠিক আছে?
বাচ্চা দিতে হবে।
চলো পায়রা তো দিয়ে দিয়েছিস, তো আবার সুস্থ করে, এটাই অনেক। আচ্ছা এইটা দেখা, এই একটা ফুল, হ্যাঁ ছাড় ছাড়,
এটা থারি স্ট্যান্ডিংটা দেখো।
তোর স্ট্যান্ডিং দেখাবি, তুইও দেখাবি একটু তোর স্ট্যান্ডিং।
হ্যাঁ তুই স্ট্যান্ডিংটা দেখে দিবি, দেখে নাও,
একটু ভয় পেয়েছে এটা।
ভয় পাচ্ছে, ঠিক আছে? এটা দেখা, এই একটা ফুলশিরা দেখো, খুব সুন্দর কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি। ডানে স্প্রিং দেখলে মাথা খারাপ হয়ে যাবে এটার। আইস কোয়ালিটি দেখো,
আমার ফুটি ফুটি
অসাধারণ, ঠিক আছে? এটা দেখালাম না, ছাড়, যেটা দেখানো সেটা আমরা দেখেছি কি। আচ্ছা দেখো এই তিনটে, এই সামনেরটা, ওই যেটা দেখালাম ওটা 700 টাকা দিয়ে নিয়ে এসেছি, ভাবো একবার কতটা কমে পেয়েছে।
রেগদার। আর এই তিনটে পায়রা বিক্রি হচ্ছে মাত্র 1000 টাকায়।
আর এই তিনটে পায়রা বিক্রি আছে, এই একটা পায়রা, এই একটা পায়রা আর এই একটা পায়রা 700 টাকায়, ঠিক আছে? এই তিনটে 700 টাকা করে নিলে যোগাযোগ করবে। এই দেখে নাও, এই হচ্ছে আমাদের ফ্যামিলি, ঠিক আছে? দেখো ওর কোলে গিয়ে বসছে। আর এই একটা দেখো স্ট্রিট ডগ, এই একটা, ঠিক আছে?
ঠিক আছে, দেখাস।
মাদি নিয়ে এসেছে দেখানোর জন্য, দেখো কোথায় বাড়ি দৌড়ে দৌড়ে আমাকে দেখানোর জন্য নিয়ে আসছে। দেখো আরও কিছু মাদি নিয়ে আসছে, চলো এই মাদিগুলো সব করাই। এদের বাচ্চা নাকি এই একটা উঠেছে, খুব ভালো বাচ্চা, আর এদের ওড়ান খুব ভালো। পায়রাটা দেখলে বোঝা যাচ্ছে, দেখো পায়রাটা কোয়ালিটি একবার, ঠিক আছে? গলায় হাত দিচ্ছে না, মনে হচ্ছে মটর দানা বসানো। দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, ভাইব্রেশন দেখো, বৃষ্টির মধ্যে পায়রাগুলো ধরে ধরে নিয়ে এসছে আমাকে দেখাতে, ঠিক আছে? পাটা দেখা, দেখে নাও, দূর হাত ধর, হাত দূরে রাখ। দেখো খুব সুন্দর পায়রাটা, ঠিক আছে। তো এই একটা পায়রা ও একটা বন্ধু দিয়েছে, আইস কোয়ালিটি দেখো, মাদি এটা
হুম
দেখো। এদিকে আবার ঝাড়ু চলে এসেছে, ঝাড়ু দাদা। সেই একটা দেখো 150 টাকায় বলে কিনেছে পায়রাটা, আমরা পাই না এসব পায়রা 150 টাকায়। দেখো কত সুন্দর, দেখো একদম শর্ট সাইজ মাদি তো, শর্ট সাইজের মাদি, আইস কোয়ালিটি দেখো।
হুম
200 টাকা দিয়ে দেবো।
না না সেল নেই, ও দেখানোর জন্য নিয়ে এসেছে আমাকে, ইয়ার কি মাছের পাশ থেকে। ঠিক আছে, সত্যি 150 টাকায় নিয়েছি এটা?
হ্যাঁ সিরিয়াস, 150 টাকা দিয়ে নিয়েছি। একটা বাচ্চা ছেলের কাছে আমাকে দিয়েছে।
ঠিক আছে। আচ্ছা দেখা দেখা পায়রাটা দেখা, দেখো এইটা নাকি 150 টাকায় নিয়েছে, খুব সুন্দর। ঠিক আছে, এটাও 150 টাকা।
পায়রা আছে দেখো। হুম
হ্যাঁ এইটা একটু বয়স আছে কিন্তু তবে পায়রা ভালো, ডিম বাঁচার জন্য ভালো, ডিম বাচ্চা করানোর জন্য ভালো।
ডিম বাচ্চা করানোর জন্য নিয়েছি।
মুন্ডি সাদা 150 টাকায় কিনেছে। হ্যাঁ দেখো এইটাও 150 টাকা দিয়ে কিনেছে। ঠিক আছে, এটা কোথা দিয়ে নিয়েছিস এই পায়রাটা?
ওই পায়রাটা পানপুর থেকে নিয়ে এসেছি।
পানপুর থেকে নিয়েছিস? কারোর বাড়ি থেকে না কারোর কাছ?
হ্যাঁ, একজনের বাড়িতে ছিল, তো পায়রাটা লটে বিক্রি করে দিচ্ছিল সব।
আচ্ছা দেখি ডানাটা খোল। ঠিক আছে, বয়স হয়ে গেছে কিন্তু ভালো পায়রা, খারাপ না, ডিম বাচ্চা করতে পারবি। এইটা দেখো একদম শর্ট সাইজ একটা খুব ভালো লাইনের পায়রা, মানে যার বাড়ির থেকে এসে ধরেছে পায়রাটাও।
এসছিল আমার বাড়িতে, ছোট্ট অবস্থায় এসেছিল।
মণিটা দেখো, আমি পায়রাটা ধরেছি হাতে, একদম মণি মনে হচ্ছে বাইরে বেরিয়ে এসেছে। দেখো আমি পিছন, ওর মাথার পিছন থেকে মণিটা তোমাদের শখ করাচ্ছি, দেখো কীভাবে ডিজিটাল হবে। দেখো মণি বাইরে, দেখো পুরো মণিটা বাইরে, ঠিক আছে। খুব সুন্দর পায়রাটা, রাখিস যত্ন করে, ভালো পায়রা, খারাপ না।
হুম
ছোট্ট বাচ্চা, এটা তো ধরেছিস তো?
এসছি আমার বাড়িতে এসে একা একাই খাচ্ছিল ছাদের উপরে।
দেখি ডানাটা খোল। যেই কটা পায়রা ও আমাকে দেখাতে নিয়ে এসেছে, ছাদের উপর দিয়ে নামাচ্ছে আর পায়রা নিয়ে আসছে। ওর বাড়ি এখান থেকে অনেকটা দূর, এখান থেকে গিয়ে সোজা ওই সেই নারকেল গাছগুলো ওই কোনার ওর বাড়ি। তো আমাকে দেখাতে নিয়ে এসছে, সত্যি ভালো পায়রা, এই খুব ভালো কোয়ালিটি পায়রাটা জানিস, খুব ভালো কোয়ালিটি পায়রাটা। উড়াবি বুঝতে পারবি, আনালে ডিম বাচ্চা করাবি না উড়াবি, যেইটা ইচ্ছা, খুব ভালো কোয়ালিটি পায়রা। ঠিক আছে, thank you দেখানোর জন্য।
তুমি একদিন যেও আমার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, যাবো, ভিডিও করে দিয়ে আসবো।